আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালে উঠেই দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, এত ভালো লাগতেছে মানে কি বলবো। তো বৃষ্টি দেখতেছি আর ভাবলাম যে নাস্তাটাও করে ফেলি। আজকে নাস্তাতে করেছিলাম তিনটা রুটি আর এক কাপ চা। এই রুটি দিয়ে চা ভিজিয়ে খেতে যে আমার কি ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আজকের ভিডিওতে কিন্তু অনেক কিছু আছে যা তোমাদের সাথে আমি শেয়ার করব এক এক করে। অনেক সুন্দর একটা সারপ্রাইজও আছে। আমি তো ভিডিওর সামনে আসি না, আমি আড়ালে থেকে কাজ করতেই বেশি পছন্দ করি, ফেস আমি রিভিল করব না। তো এই যে দেখো বৃষ্টি হচ্ছে, আমি নাস্তাটা করে বারান্দাতে গেলাম, এত সুন্দর লাগতেছিল, ভাবলাম ছোটোখাটো একটা ভিডিও করে ফেলি নিজের পায়ের। বৃষ্টির মধ্যে পা দিয়ে একটা নুপুর পরে নিলাম, এত ভালো লাগছিল, মানে মনে হচ্ছিল যে বসেই থাকি বসেই থাকি। আমার এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। এখন আমি চিন্তা করলাম যে এগারোটা বাজে, একটু নাস্তা করে নিই, ফল খেয়ে নিই। এই জন্য আমি একটা ডিম হাফ আর হচ্ছে একটা আম খেয়ে নিলাম। তারপরে চলে গিয়েছিলাম রান্নাঘরে। আজকে ওয়েদারটা এত সুন্দর, ভাবলাম হালকা একটু পোলাও আর একটু মাংস রান্না করব। এখানে আমি চালটা ভিজিয়ে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। এখানে আমি মাংসটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এটা আজকে আমি রান্না করব একটু ডিফারেন্ট ওয়েতে। প্রথমে আমি চিকেনটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপরে আমার দ্বিতীয় প্রসেসিং শুরু হচ্ছে। এখানে আমি আমার বাসায় নিজের হাতে তৈরি করা টক দই নিচ্ছি চার টেবিল চামচ। তারপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে লবণ, দুই চামচ হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে আমি এটা সুন্দর করে একটু ফেটিয়ে নেব। তারপরে কিন্তু এর মধ্যে একটু পানিও আমি অ্যাড করেছিলাম। আজকে যে চিকেনটা আমি রান্না করছি এটার নাম দিয়েছি আমি দই চিকেন। যেহেতু দই দিয়ে আমি রান্না করব, কোনো এক্সট্রা পানি আমি এর মধ্যে দিব না। তেল গরম করে নিলাম, গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ সব দিয়ে আমি আমার ধুয়ে রাখা মাংসগুলো সুন্দর করে ভেজে নিব কিছুক্ষণ। দিয়ে দিয়েছিলাম একটু থেতো করা রসুনের কোয়া চার পিস। এই যে দেখো যখন একটু পানি চলে এসেছে তখন আমি আমার মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এই বাটিটা ধুয়ে একটু পানিও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আবাস আর কিচ্ছু লাগবে না, আমার কিন্তু এই দই চিকেনটা হয়ে যাবে। ও এরপরে আমি আবার আদা রসুন জিরার পেস্টও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন ভালো করে নেড়ে নেড়ে কষাবো আর হালকা যে রান্না করব আধা ঘন্টা। তারপরে কিন্তু আমার দই চিকেনটা একদম রেডি। এই যে দেখো আমার দই চিকেনটা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর করেছিলাম সাথে পোলাও, বলেইছিলাম যে আজকে বৃষ্টির দিন পোলাও খেতে খুব ইচ্ছে করছে। এই দই চিকেনটার সাথে এই পোলাওটা কিন্তু একদম ফাটাফাটি হয়ে যায়। তো এই যে আমার পোলাও রান্নাও শেষ হয়ে গেছে, এখন আমি একটু রেস্ট করে নিব।
একটু রেস্ট করে নিলাম, সেই বৃষ্টি তো পড়তেই আছে। তারপরে আমি গোসল টোসল করে খাবারের জন্য আমার প্লেটটা রেডি করে নিচ্ছি। এক কাপ পোলাও নিলাম, দুই পিস মাংস নিলাম, আর নিয়েছিলাম সালাদ আইটেমের মধ্যে চার পিস গাজর আর এক পিস লেবু। আমার দুপুরের লাঞ্চটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন বিকাল হয়ে গেছে। বিকালে দেখলাম যে লটকন বাসায় ছিল, এত মজার লটকন। আমি লটকন বসে বসে এখন বারান্দায় খাবো। কেমন লেগেছে আমার ভিডিও?